দিতে হয় কি হয় না? তো মরার একটু সালাম দিব। আর আমরা নবী তো এমন যে রুহ মুবারক বের হতেই আবার রসুল পাকের দেহ মুবারকে ফেরত দেওয়া হয়েছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ নবীর রুহ মুবারক নিলেন, যেখানেই যান সবাই কয় এত বড় মর্যাদা, এখানে রিসিভ করার মতো জায়গা নাই। যে নূর খোদার আরশে আজিম থেকে দামি, সুবহানাল্লাহ না, সেই নূরের বডি মুবারক ছাড়া এই আত্মা মুবারক থাকার আর কোনো জায়গা শেষ। হযরত মালাকুল মউত সমস্ত সৃষ্টি ঘুরে ফিরে আবার আল্লাহ নবীর ভিতরে দেহ মুবারকেই আত্মা মুবারক ফেরত দিয়েছেন। বুখারীতে একটা হাদিস আছে মুনকাতি, ওই হাদিসে কি আসছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঢুকলেন রাসূল পাকের হুজরা মুবারকে, উনি রাসূল পাকের হুজরা মুবারকে ঢুকে নবীজির চেহারা নোয়ার দেখলেন। উনি তরবারি নিয়ে বের হলেন। আল্লাহর কসম, যে ব্যক্তি আমার নবীকে মুর্দা বলবে আমি তাতে তাকে দু টুকরা করে ফেলব। আচ্ছা, হযরত উমর কি আপনাদের মনে বোকা ছিল? আরো জোরে কোনা বেকুব ছিল? তো উনি কি মরা যেত চিনে না? কথা কয় না কে? সত্য মিথ্যার পার্থক্যকারী যিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি মরা যেত বুঝে না? ইন্তেকালের পরে উনি নবীজির হুজরা মুবারকে গেলেন এবং নবীজির ইন্তেকালের খবরটা শুনেই ঢুকলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। উনি মেসোয়াক করাতে ছিলেন, এই মেসোয়াক আর সরান না, এটা নিয়ে দৌড়। হুজরা শরীফে ঢুকে আল্লাহ নবীর চেহারা নোয়ার দেখে তরবারি নিয়ে বের হলেন যে আমার নবীকে যদি কেউ মুর্দা বলো আমি তার মা ধর থেকে মাথাটা নামিয়ে ফেলব। হযরত উমর কি বুঝে নাই কিছু? এই কথা বলে যখন উনি তরবারি নিয়ে ঘুরতেছেন, কে বলবে আমার নবীকে মুর্দা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িত, যে এই দুনিয়াতে সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, এর মাধ্যমে আমাদেরকে পরকালে যেতে হবে, গেট আমাদেরকে পাস করতে হবে। নবী যেমন দুনিয়ার সিস্টেম অনুযায়ী মার পেট থেকে আমাদের জমিনে আসছেন, আবার ঠিক মৃত্যুর স্বাদ গ্রহণের সাথে সাথে আল্লাহর নবী আমাদেরকে বরজখের দিকে চলে যাবেন।
এই আয়াতে কারিমা যখন বললেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হয়ে গেলেন। উনি বুঝতে পেরেছেন যে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, কিন্তু আল্লাহর নবী আমাদের মতো মরা। ঠিক শেষের দিকে একই হাদিস আবার তাকরার হয়েছে। সেই হাদিস যখন আসলো, রাভি প্রথম হাদিস বুখারীতে যেটা এখানে শেষ করে দিয়েছেন, এতে করে বাতিলপন্থীরা বলে যে আবু বকর বলছেন নবী মরা, কিন্তু এরপরে আরো দুই পারা পরে আরেকখান হাদিস আসছে, ওখানে দেখা যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে এই কথা বলে দৌড়ায় গেলেন রসুল পাকের জানাজার পাশে। নবীজির কান মুবারকে মুখ লাগায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উমরকে বোঝানোর এর চাইতে ভালো উপায় আমার আর ছিল না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মরা মানুষের কানও জীবনে কি কথা কিছু শুনছেন? তার মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস আল্লাহর নবী জিন্দা। কথা কোন ঠিক না ঠিক? মুর্দা পচার মতো জিনিস না। নবীদের লাশ মাটির জন্য কি? আরো জোরে কনা, মাটির জন্য কি? মাটির জন্য হারাম না শুধু বাতাসের জন্য হারাম? আমরা লাশ কি শুধু মাটির তলে ফসবো না উপরেও ফসে? কথা কয় না, উপরে থাকলেও ফসে কিনা? মাটি খায় আর উপরে পচলে এটা গন্ধ বাড়ে। আল্লাহর নবীদের দেহে স্পর্শ করার কোনো সুযোগ এই দুনিয়ার আলো বাতাসের নাই। যেমন ছিলেন তেমনি কিয়ামত পর্যন্ত থাকবেন। সুতরাং আমরা নবী শুধু এই জগৎ থেকে ও জগতে গেছেন, ছিলেন সবার সামনে, পর্দার উপরে চলে গেলেন। কথা ঠিক না ঠিক? কিন্তু আমাদের নবী চাইলে আপনাকে স্বপ্নে দেখা দিতে পারেন, কেননা আমার নবীকে যদি আপনি স্বপ্নে দেখেন, মনে রাখবেন আপনি বাস্তব দেখলেন। কি দেখলেন? আরো জোরে কোন, কি দেখলেন? কেননা নবীকে যে স্বপ্ন দেখছে সে বাস্তব দেখছে, কারণ নবীর সুরত শয়তান ধারণ করতে পারে না। নবীর সুরতকে ধারণ করতে পারে না, শয়তান ধরতে পারে না। আর নবীর দিদারের সবচেয়ে পসিবল যেই কাজ, যেটা একদম পারফেক্ট একটা কাজ, সেটা হলো দরুদ শরীফ পড়া। কি পড়া? সুতরাং দরুদ শরীফ পড়বেন মহাব্বতে, এমনভাবে পড়বেন যে আপনার দরুদ শরীফ আল্লাহর নবী শুনতেছেন, আল্লাহর নবী আপনাকে দেখতেছেন। এমন ভালোবাসা নিয়ে পড়বেন যে কেউ দেখলে যেন বুঝে আপনি নবীকে ভালোবাসেন। তবেই আল্লাহর নবী আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন সকল গুনাহ মাফ। সকল গুনাহ কি?